আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, আজাদনগর ইসালে সওয়াব থেকে, তাফসীর বাগান থেকে তোমার দরবারে দুরূদ সালাম পড়ে হাত তুলেছি। দুরূদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে চলে গেল, কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, এমন সময় তোমার দরবারে হাত তুলেছি, যখন ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে পাখির মতো গুলি করে রাফার গাজাগুলি সব মাটির সাথে মিশিয়ে দিল। তোমার সাহায্যের জন্য আমরা বসে আছি। আল্লাহ, আবু জেহেলের বাড়িটাকে যেইভাবে তুমি আন্তর্জাতিক বাথরুম বানিয়ে দিয়েছো, আল্লাহ, ইহুদিদের রাষ্ট্রটাকে তুমি গোটা বিশ্বের জন্য টয়লেট বাথরুম বানায় দাও। হায় আল্লাহ, মাহফিল আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা এখানে কষ্ট করে জমায়েত হলো, কঠিন কিয়ামতের দিনে একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, আল্লাহ, ওই কঠিন কিয়ামতের দিনে মুসিবতের সময় আমাদের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেও আল্লাহ। یا رب کرم تو اگر کرے، او باد زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. একটু জিকির করেন, লা ইলাহা।
একটু মনিটর আওয়াজ দেন।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে বসা দিনদার, ইমানদার, তৌহিদবাদী, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, পদুয়াবাসী, সাতকানিয়া লোহাগাড়া।